আব্দুল্লাহ। আল্লাহু আকবার, বিসমিল্লাহ বলে কাগজে হাত লাগাই। আব্দুল মুত্তালিব চোখের পানিতে বুক বাসায়া কান্দে, আল্লাহ যদি এটা উটের নাম না হয় আব্দুল্লাহ হয়ে যায়। ওই ফকির বলেছিল দশ নম্বরে যদি আব্দুল্লাহ হয়ে যায় কেউ বাঁচাতে পারবে না। আবার কাগজ ফেলে দিচ্ছে, মনে ভাবছে অন্যটা নেব। আবার অন্য কাগজ হাতে নিয়ে আব্দুল মুত্তালিব চোখের পানিতে বুক বাসায়, আল্লাহ গো যদি এটা আব্দুল্লাহ হয়ে যায় আল্লাহ কি হবে। আবার মনের মধ্যে কেমন কেমন ভাব, ওই কাগজ ফেলে দিয়ে অন্যান্যতে হাত লাগাই। মনে মনে ভাবে আল্লাহ নব্বই খানা কাগজে হাত পড়লো, একটাতে পড়লো না। আল্লাহ গো এবারে একশো খানা কাগজ নিয়ে সিস্টেম করেছি আল্লাহ, এই একশো খানা কাগজের মধ্যে যাতে হাত পড়ে আব্দুল্লাহর হাতে হাত না পড়ে। আল্লাহ কেঁদে কেঁদে হয়রান হয়ে যায়। আওয়াজ আসতে লাগলো আব্দুল মুত্তালিব, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত, ইজ্জতের মালিক, জিল্লতের মালিক, টেনশন নিও না আব্দুল মুত্তালিব। আল্লাহ যারে জিন্দা রাখবে কেউ মারতে পারবে না, আল্লাহ যারে মেরে ফেলবে কাউরে বাপ বাঁচাতে পারবে না। তোমার যে এই কাগজে হাত দেওয়ার ইচ্ছা জাগে সেটাতে তুমি হাত লাগায়া চেষ্টা করো, টেনশন নাই। হযরত আব্দুল মুত্তালিব হাত লাগালেন। আল্লাহু আকবার, মনে মনে ভাবছে এটা যদি হয়ে যায় আবার আব্দুল্লাহ, আবার অন্যটাতে হাত লাগাই। আওয়াজ আসতে লাগলো আব্দুল মুত্তালিব রে, আর কেঁদো না কেঁদো না, আল্লাহ পাক তোমার কান্না কবুল করেছে, তোমার যেটাতে ইচ্ছা সেটাতে হাত লাগায়া চোখের পটি খুলে দাও। হযরত আব্দুল মুত্তালিব দেরি করলো না, এবার এক কাগজের মধ্যে হাত লাগায়া চোখের পটি যখন খুললো, বিসমিল্লাহ বলে ওই পার্চি খুলতে গিয়ে আর আব্দুল্লাহ পায় না, উট পেয়ে গেল।
इस मारने वाले से बचाने वाला बहुत बड़ा होता है। আমার আল্লাহ পাক দেখেন কি না করতে পারে। বেরাদার, দশ নম্বরের মাথায় যখন উটের নাম হলো, আব্দুল মোত্তালেব মনের আনন্দে মক্কার বাজারে গেলেন, একশো একটা উট কিনলেন। কেউ লিখেছে একশোটা উট কিনে এনে আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন।
বেরাদার,
হযরত আব্দুল্লাহ বেঁচে গেল, জান্নাতি উট জবাই হয়ে গেল। বলি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
সাল্লি আলা আল্লাহ করবে ভিতর জালি মোবারক দেখিলে এক নজর নূরে ঝলমল করবে ভিতর। ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, কাছে ডাকো না দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে হ্যাঁ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে হ্যাঁ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর নবী আল্লাহ। ও গো রউফুর রহিম, ও গো গফুরুর রহিম, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে হ্যাঁ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, ইয়া রাসূলুল্লাহ। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি। ও গো মদিনায় গেলে, ও গো মদিনায় গেলে দুঃখ থাকে না, ও গো মদিনায় গেলে, ও গো মদিনায় গেলে দুঃখ লাগে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে হ্যাঁ দিদার দাও গো শাহে মদিনা।
অনেকে বলেন নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। একবারের জায়গাতে তিনবার গেলাম, সত্যিকারই সবজে গুম্বদ দেখবো আর মন ভরবে না, এটা কোনোদিন হয়? ইয়া রাসূলুল্লাহ, মন তো ভরছে, আরো দিদার চাইছি। আমিন, আল্লাহুম্মা আমিন।
নবীর রওজা শরীফ দেখে মন ভরে হ্যাঁ দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
এই বিরাদার বন্ধুগণ, হযরত আব্দুল মুত্তালিবের বেটা হযরত আব্দুল্লাহ বেঁচে গেল। একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো, বাপ বেটার মহাব্বত বাড়তে লাগলো, মক্কা মক্কা নগরে ছড়িয়ে ছিটিয়ে গেল। এক মাস, দুই মাস, ছয় মাস, এক দুই চার বছর যখন চলে, অনেক লম্বা ঘটনা শটে দিলাম। হযরত আব্দুল্লাহ যখন জওয়ান হয়ে আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বাচপন থেকে নিয়ে জওয়ান অবধি যেই রাস্তা দিয়ে যেত, আব্দুল্লাহ এত সুন্দর ছিল বিরাদার, ছাগল ভেড়া দুম্বা গুলা যদি ঘাস পানি খেত আর যদি বুঝতে পারতো আব্দুল্লাহ আসছে, খাবার দাবার ছেড়ে দিয়ে আব্দুল্লাহর দিকে তাকিয়ে থাকতো। ছোট ছোট শিশু ছেলে মেয়েরা মায়ের দুগ্ধ যখন পান করত।